আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে চলে আসলাম এনআর ভেহিকেল থেকে এবং এনআর ভেহিকেলের নিত্য নতুন কালেকশনের গাড়িগুলো আপনাদের ক্যামেরাতে দেখানোর জন্য আমরা চেষ্টা করি। এবং আজকের রিভিউতে একটা গাড়ি আপনারা না দেখলেই নয়, এবং গাড়িটা হচ্ছে হুন্ডা ভেজেল, এবং হুন্ডা ভেজেলের মধ্যে খুবই সুন্দর একটা গাড়ি আমরা আজকে নিয়ে আসলাম, চমৎকার গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2015, 39 সিরিয়াল। এবং গাড়িটার সামনের পার্টগুলো দেখতেছেন একেবারেই অসাধারণ, পুরা গাড়িটাই ঘুরে দাও। ব্যাকসাইডগুলো আপনারা পাচ্ছেন একেবারে সাথে গাড়ির সাথে অরিজিনাল। এবং গাড়িটা হাইব্রিড, তেল গ্যাস দুইটাই আছে, তেলের হাইব্রিডে। এবং গাড়িটা চলবো ইকোনোতে গাড়িটা চললে মাইলেজ পাবেন লিটারে 14-15। এবং প্রতিটা সাইড আমরা ভিতরেরগুলো বাইরেরগুলো আমরা প্রত্যেকটা সাইডই আমরা দেখা দিতেছি। এবং গাড়িটার জেট প্যাকেজের গাড়ি দেখেন, লেদার ইন্টেরিয়র পাচ্ছেন অরিজিনাল গাড়ির সাথে যেভাবে আছে সেইভাবে পেয়ে যাচ্ছেন। এবং কালারগুলো গাড়ি খুবই সুন্দর, অসাধারণ। এবং গাড়িটা স্টার্টে আছে, আপনারা দেখেন ভিতরের সাইডগুলো। এবং গাড়িটার টিকটনিক গিয়ারগুলো আমরা দেখাইতেছি। এবং গাড়িটার সামনে এসির সুইচগুলো এখানে আছে, প্রত্যেকটা জিনিসই আমরা দেখা দিতেছি। এবং গাড়িটার মাইলেজও খুব চলছে। এবং গাড়িটার আমরা প্রতিটা গাড়ির চেষ্টা করি আপনাদের পুরা দেখানোর জন্য। এবং গাড়িটা স্টার্টে আছে, আপনারা দেখতে পাবেন চাকাগুলো খুব ভালো এবং লাইটগুলো এলইডি লাইটগুলো গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, বাম্পারও এবং অরিজিনাল জাপানি স্টিকারগুলো আপনারা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। গাড়িটা এই মুহূর্তে স্টার্টে আছে, দেখতে পারতেছেন গাড়িটার সাউন্ড খুব রেস, ব্যাটারিতে হাইব্রিড। আপনারা ঘড়িতে কাটা ধরে আপনারা দেখতে পারেন কয় মিনিট থাকে। এরপরে ভিতরে বনাটের সাইডগুলো দেখেন আপনারা, অরিজিনাল গাড়ির সাথে সাউন্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই গাড়িটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2000 মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2015। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 21 লাখ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। কিন্তু ভিউয়ার্স, আজকে যে গাড়িটা আমরা হোন্ডা ভেজেল, এবং এই গাড়িটা যারা ব্যাটারির পারফরমেন্স খুব ভালো চান আপনারা এই গাড়িটা দেখতে পারেন। এটা লিটারে 16 যায় এবং তেলের মাইলেজও খুব ভালো। 40-এর উপরে যখন উঠবে তখন আপনারা দুইটাই তেলে গেছে আপনারা তেলে ব্যাটারিতে মাইলেজগুলো পেয়ে যাবেন। এবং এই গাড়িটার অরিজিনাল জেড প্যাকেজের গাড়ি। তো এটার আস্কিং প্রাইস হচ্ছে 21 লাখ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যারা জেড প্যাকেজের গাড়িটা চাচ্ছেন হুন্ডা ভেজেল, আপনারা চাইলে এনআর ভেহিকেলে আসলেই আপনারা গাড়িটা পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।